কবিতার নাম প্রশ্ন করলে সাজা দেবে, এটাই কি রাজনীতি? মাগো মা, যে ম্যাডাম খুবই ভালোবাসতো, কেউ না আসুক দিদিমণি সবার আগে আসতো। বলো না মাগো, কোথায় সেই দিদিমণির ঘর? তিনি কেন আসেন না? তার কি এখন জ্বর? হেড স্যারকে বলেছিলাম দিদিমণির খবর জানো? বললেন খুব মেজাজ নিয়ে, এসব প্রশ্ন করছো কেন? ক্লাস 10-এর রবীন দাদা, তাকে যখন জিজ্ঞেস করি, বলল ম্যাডাম আসবে না আর, তার বিরুদ্ধে আইন জারি। মাগো মা, একটা কথা জিজ্ঞেস করছি তোমায়, যোগ্য আর অযোগ্য কি লেখা থাকে জামায়? যোগ্যতাতে চাকরি পেলে অযোগ্য বা হলো কবে? চাকরি যারা দিয়েছিল অযোগ্য তো তারাই হবে। এখন আমরা অঙ্ক ক্লাস কার কাছে বা করব বলো? মা, মা গো মা, চাকরিদাতার কাছে জবাব চাইবো চলো। এসব কথা বলতে মানা কেন মাগো, কিসের ভীতি? প্রশ্ন করলে সাজা দেবে, এটাই কি রাজনীতি?